আমাদের দেশ স্বামী বিবেকানন্দের দেশ, চাণক্যের দেশ, নেতাজি সুভাষচন্দ্র বসুর দেশ, রবি ঠাকুরের দেশ, মহাত্মা গান্ধীর দেশ, গৌতম বুদ্ধের দেশ, শ্যামাপ্রসাদ মুখার্জির দেশ। আমরা শান্তির নীতিতে বিশ্বাসী। ইন্ডিয়া একটু ব্যতিক্রম, অন্যরকম, শান্তির নীতিতে বিশ্বাসী। আবার আমাদের দিকে কেউ আঙুল তুললে সেটার জবাবও কিভাবে আমরা দিতে হয় তা জানি। এবং এই ধরনের নেতৃত্ব বর্তমানে দেশের প্রধানমন্ত্রীর দায়িত্বে রয়েছেন মোদীজি। এবং আপনারা জানেন যে আমার রাজনৈতিক বয়স পঞ্চাশ বছর, তেত্রিশ বছর ধরে বিধানসভায় আছি। এই পঞ্চাশ বছরের রাজনৈতিক জীবনে সারা দেশে এমন উন্নয়ন আমি আগে কখনো দেখিনি। এবং সেবা, গরিব কল্যাণ এবং সুশাসন দেখিয়েছেন, যেটা দেখিয়েছেন এই এগারো বছরে অভাবনীয়। ওনার কি নারা দিয়েছেন, কি স্লোগান? সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, সবকা বিশ্বাস। অর্থাৎ সবাইকে নিয়ে ডেভেলপমেন্ট করতে হবে এবং এটা বিশ্বাস করতে হবে। এবং বাস্তবিক অর্থেই দেশের মানুষ এটা গ্রহণ করেছে এবং স্লোগানে মানুষ বিশ্বাস করেছে, মানুষ যুক্ত হয়েছেন এবং স্লোগান কার্যকর হয়েছে। ওনার আরেকটা নীতি হলো অয়ং নিজ পরবেতি লঘুচেতসাম উদার চরিতানাং বসুধৈব কুটুম্বকম। This is mine, that is yours, such is the consideration of narrow minded people. তবে বলবে এটা আমার, এটা তোমার, এটা বিজেপি, এটা সিপিএম, এটা কংগ্রেস, এটা তিপ্রা মথা। এই চিন্তাটা ছোট মনের মানুষের। The whole universe is one family. That is the thinking of broad-minded people. অর্থাৎ উদার মনের মানুষের সমস্ত পৃথিবীকে নিজের মনে করে। এই জন্যই আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেন এক পৃথিবী, এক পরিবার, এক ভবিষ্যৎ। এটা দেখবেন কোন কোন রকম আমার তোমার মধ্যে। আমি প্রধানমন্ত্রী যেদিন শপথ নিয়েছেন এগারো বছর আগে, সে সময় ভারতের অর্থনীতি কোন জায়গায় ছিল? এগারো নম্বর স্থান। এখন কত উঠে এসেছে? চতুর্থ স্থান। এখন আমাদের সামনে কে? আমেরিকা, চীন, জাপান। সরি, আমেরিকা, চীন, জাপান।
বাকি সবাইকে পিছনে ফেলে দিয়েছে। কারা কারা? জাপান পিছনে চলে গেছে, England, France, Russia, Italy, Canada, Brazil সব পিছনে। এরা কিন্তু আগে ছিল। আজকে এই এগারো বছরে সব পিছনে চলে এসেছে এবং কিছুদিনের মধ্যে দেখবেন আমরা তৃতীয় স্থানে চলে আসবো, জার্মানি আমাদের পিছনে চলে আসবে। এবং দুই হাজার সাতচল্লিশের পর দেখবেন যে একশো বছর পর আমরা হব বিশ্বের প্রথম স্থানে। দেখবেন, মিলিয়ে দেখবেন। এটা নাইনটিন সিক্সটি টু ভারতবর্ষ নয়, এটা বাষট্টি সনের ভারতবর্ষ নয়। এখন মোদিজির ভারত পৃথিবীর অন্যতম শক্তিশালী ভারত। আমাদের সৈন্য সংখ্যা কত জানেন?